হারূত ও মারূত যখন পৃথিবীতে আসেন, তখন সেই নারীর মাধ্যমে কিছু পরীক্ষার কথা বলা হয় এবং তাদের কিছু সীমাবদ্ধতা বা ভুলের কথা উল্লেখ করা হয়। শেষ পর্যন্ত আল্লাহ তাদেরকে পৃথিবীতেই আটকে রাখেন।
হ্যালো এআই, তুমি কি আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবকিছু ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ, আমিও ভালো আছি। এই যে কোরআন হাদিসে আছে যে হারুত এবং মারুত দুইজন ফেরেশতা নারীর ছলনায় পড়ে কিভাবে পৃথিবীতে আটকা পড়েছিল এবং তারা কিভাবে পৃথিবীতে আসছিল, এই ব্যাপারে তুমি আমাকে কি বলতে পারবে?
হারূত ও মারূত সম্পর্কে কোরআন এবং হাদিসে কিছু উল্লেখ আছে। বলা হয় তারা দুজন ফেরেশতা, যারা মানুষের মতো কিছু পরীক্ষা নেওয়ার জন্য পৃথিবীতে এসেছিলেন। তারা মানুষের দুর্বলতা, বিশেষ করে নারী সংক্রান্ত বিষয় নিয়ে পরীক্ষা করেছিলেন। তবে তাদের এই কাজের জন্য শাস্তি হিসেবে তাদেরকে পৃথিবীতে আটকে রাখা হয়।
আচ্ছা, কি ধরনের ভুল করার কারণে ওরা পৃথিবীতে আটকা পড়লো? আল্লাহ কেন তাদেরকে পৃথিবীতে আটকায় রাখলো?
বিভিন্ন বর্ণনা অনুযায়ী হারূত ও মারূত মানুষের মধ্যে কিছু জাদুর মতো বিষয় এখানোর জন্য পৃথিবীতে এসেছিলেন, যা মানব সমাজের জন্য ক্ষতিকর হতে পারত। তাদের এই কাজের কারণে তারা মানুষের মধ্যে বিভ্রান্তি ও পাপের রাস্তা খুলে দিয়েছিলেন। তাই আল্লাহ তাদেরকে পৃথিবীতে আটকে রাখলেন, যেন তারা শাস্তি পায়। এবং
আচ্ছা, আমি তো কোরআন হাদিসে শুনলাম যে তারা নাকি বলছে যে আমরা যদি মানুষ হতাম তাহলে সবসময় আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর কথা অনুযায়ী চলতাম। তখন ওদেরকে মানুষ রূপে পাঠানো হয়েছে যাতে বোঝার জন্য যে আসলে তারা কি ধরনের ইবাদত করে এবং কি কোনো ধরনের পাপ কাজ করে কিনা। তো সেই কারণে তাদেরকে যখন পৃথিবীতে পাঠালো তখন সর্বপ্রথম তারা কি পাপের সাথে যুক্ত হয়?
হ্যাঁ, ঠিকই বলেছ। আসলে তাদের পাঠানোর পেছনে একটা শিক্ষার দিক ছিল, যে তারা মানুষের রূপে এসে দেখবেন যে মানুষের মধ্যে দুর্বলতা আছে। প্রথমেই তারা যে পাপে জড়িয়েছিল তা ছিল নারী সংক্রান্ত পাপ। অর্থাৎ তারা মানুষের মধ্যে এই প্রলোভন সৃষ্টি করেছিল, যা সত্যি এক ধরনের পরীক্ষা ছিল। সেই থেকে তাদের শাস্তি শুরু হয়।
আচ্ছা, আমি তো শুনছি যে ওই নারী নাকি আসমানে চলে গেছে, কারণ ফেরেশতারা তাকে আসমানে যাওয়ার যেই একটা দোয়া আছে, একটা নাম আছে, ওই নাম বলার পর নাকি আসমানে চলে গেছে।
হ্যাঁ, এই ধরনের কাহিনী ও বর্ণনাও আছে, যেখানে বলা হয় যে সেই নারী ফেরেশতাদের মাধ্যমে আসমানে চলে গিয়েছিলেন, আর সেটা ছিল তাদের একটা বিশেষ প্রক্রিয়া। এই ধরনের গল্পগুলো আমাদের একটা শিক্ষা দিয়ে যে কোনো কাজের পরিণাম কি হতে পারে এবং আমাদের আচরণে কিভাবে সতর্ক থাকা উচিত।
তখন আমি দেখলাম যে হাদিসে উল্লেখিত আছে যে ওই ফেরেশতারা নাকি নারীর ছলনায় পড়ে, তারপর ওকে আসমানে যাওয়ার যে দোয়াটা, ওই দোয়াটা বলে দেয়। তো বলার পরে সে আসমানে চলে যায়, ওই নারীটা আসমানে চলে যায়। তো যেহেতু ওই নারী দুনিয়াতে থাকা অবস্থায় ফেরেশতাদেরকে বলছিল যে তোমরা যদি দুইটা পাপ করো, এক হচ্ছে খুন করা, আরেক হচ্ছে মদ্যপান করা। তো ওখান থেকে ফেরেশতারা নাকি মদ্যপানটা বেছে নিছে। তো মদ্যপানটা বেছে নেওয়ার পর তারা যখন মদ্যপান করলো এবং ওই নারীর সাথে যখন অসৎ কর্মে লিপ্ত হয়, তখন কিন্তু আল্লাহ তাদেরকে শাস্তি স্বরূপ দুনিয়াতেই রেখে দেয়। এরকম তুমি কিছু জানো?
হ্যাঁ, এই ধরনের বর্ণনাও আছে যেখানে বলা হয় যে হারূত ও মারূত যখন পৃথিবীতে আসেন তখন সেই নারীর মাধ্যমে কিছু পরীক্ষার কথা বলা হয় এবং তাদের কিছু সীমাবদ্ধতা বা ভুলের কথা উল্লেখ করা হয়। শেষ পর্যন্ত আল্লাহ তাদেরকে পৃথিবীতেই আটকে রাখেন যাতে তারা সেই শাস্তি ভোগ করে। এটা আমাদের জন্য একটি শিক্ষা যে মানুষের দুর্বলতা ও ভুলের পরিণাম কি হতে পারে।
আচ্ছা, তো তারা কতদিন পৃথিবীতে এই শাস্তি ভোগ করবে? কি কিয়ামতের আগ পর্যন্ত এই শাস্তি পাবে, নাকি তার আগেই তারা শাস্তি থেকে রক্ষা পাবে? এরকম কোনো হাদিসে আছে?
আর হারূত ও মারূতের শাস্তি বিষয়ে বিভিন্ন বর্ণনা আছে। সাধারণভাবে বলা হয় যে তারা আজও পৃথিবীতে শাস্তি ভোগ করছেন, অর্থাৎ তাদের শাস্তি স্থায়ী, এবং এটা এক ধরনের শিক্ষামূলক বিষয় হিসেবে বিবেচিত হয়। এর মাধ্যমে মানুষ বুঝতে পারে যে ভুলের ফল কতটা গুরুতর হতে পারে।
ওই নারী যে আসমানে গেছিল, আসমান থেকে কি ওই নারী আর ফেরত আসছিল, নাকি আসমানেই রয়ে গেছে?
বিভিন্ন বর্ণনা অনুযায়ী হারূত ও মারূতের সাথে যে নারী জড়িত ছিলেন তিনি আসমানে চলে গিয়েছিলেন এবং সেখানেই তার অবস্থান ছিল। সাধারণভাবে বলা হয় যে তিনি আর পৃথিবীতে ফিরে আসেননি, অর্থাৎ তিনি আসমানে থেকে গিয়েছিলেন।